হ্যাঁ হোয়াটসঅ্যাপ, কি অবস্থা সকলের? আশা করি সবাই ভালো আছো। My YouTube channel Ovik Rider one thousand. আজকে নিয়ে আসলাম তোমাদের মাঝে নিউ একটা ব্লগ।
अब अगर तुम लोग नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उसके साथ स्कैम करो या फिर महफिल जमाओ, मुझे नहीं पता, बस क्लिक हो जाना।
আমার সাথে আছে দুই প্রো রাইডার।
বেরোনো তো পাহাড়ে
যদিও আগ আগের দিন আমাদের প্ল্যানিং ছিল যে যাব, বের হব ভোরে, তা একটু দেরি হয়ে গেল উঠতে উঠতে।
আপনার
তো পরে উঠে বেরিয়ে পড়লাম তাড়াতাড়ি করে। তো এসে দেখি তাও ভেবেছিলাম কুয়াশা থাকবে না, তো দেখলাম কুয়াশাই পড়েনি তেমন।
পারে না।
তো আমরা কথা বলতে বলতে চলে আসলাম একটা বাজারে। অনেকদিন আগে শুনেছিলাম যে এখান দিয়ে নাকি মোংলা যাওয়া যাবে, তার জন্য এইখানে যে এই যে ব্রিজটা, এইটা ভেঙে মানে সোজা করবে, দুইটা ব্রিজ ভেঙে একটা ব্রিজ করবে।
এইখান দিয়ে ব্রিজটা হয়ে যাবে, ওই সোজা যাবে।
এইখান থেকে মোংলা যাবে এই সাইড দিয়ে, তার জন্য এখানে এখনো ব্রিজের কাজ চলছে। তা আমরা ভিডিওটা কন্টিনিউ করতে থাকি, দেখতে থাকুন।
এটা রাইড
রাস্তায় উঠে তো দুইজনে সেই টানাটানি শুরু করে দিলাম।
মানে সকালবেলা পিকনিক করতে এসে ফোন দিলাম, দুজন মিলে
Once more, once more.
করতে সাকসেসফুল। তো ভাবলাম একটা রাইড দিয়ে
যেতে যেতে এরা আবার দুজন লুক দিচ্ছে একটু, ক্যামেরা দেখে তো এরা একটু বেশি ভাব নিচ্ছে।
গ্রাম্য পরিবেশ তো বেশ সুন্দর লাগে সকালের সময়।
তা আমিও ভাবলাম আমিও তো এদের পিছনে গিয়ে একটু এদের ফুটেজটা নিই।
আসলে সবাই তো এরকম গ্রাম্য পরিবেশের ভিতর মানে ভিডিও করে না, প্রায় তো দেখি যে শহরে বা বড় বড় মানে ভালো রাস্তা, তবে এই গ্রামের ভিতর এই রাস্তাটাই সুন্দর।
মেইন হলো যে এই রাস্তাটা হচ্ছে আপনার মোংলা যাবে এই রাস্তার সম্পূর্ণ। এই যে রাস্তাটা হচ্ছে এইখান থেকে মোংলা যাবে, আর আমরা তার কাছাকাছি যাচ্ছি, মানে মোংলা না, মানে এই অল্প একটু সামনে যাচ্ছি নদিয়াতে। তা সকালে ভাবলাম যে বাসায় থাকবো, কোনো তো কাজও নেই, যাই যে একটা ঘুরে আসি সকালে। সকাল সবাই সবার কর্মজীবনে ব্যস্ত।
এইখান দিয়ে শুধু এই রাস্তাটুকু হয়ে গেলেই গাড়ি চলাচল শুরু হয়ে যাবে। এই ব্রিজটা ভেঙে ওই পাশ দিয়ে সোজা ব্রিজ করে নেবে, এরপরে এইখান থেকে গাড়ি চলাচল শুরু হয়ে যাবে। ওয়াও, এদের ভালোবাসা দেখুন।
कैसा लगा मेरा मजाक?
আসলে এদিকে অনেক দিন হয়েছে আসা হয় না, অনেকদিন পর এসেছিলাম।
प्यारी समझ गई। <laughs>
একটা রাইড দেওয়ার জন্য আসছিল।
দেখুন কত সুন্দর ভিউ,
পরিবেশ সুন্দর, পাশ দিয়ে খাল,
সাইডে খাল এবং পাশ দিয়ে এত সুন্দর রোড।
অন্য সাইডে আবার সুন্দর গাছ।
প্রকৃতির মাঝে হারিয়ে যাচ্ছি যত দূরে যাচ্ছি।
ওরা অনেকে পিছনে পিছনে। হ্যাঁ,
कैसा लगा मेरा मजाक?
ভালো আর লাগে না কেন।
এত সুন্দর পরিবেশে একটা গান গাইতে ইচ্ছা করছে।
সোয়াইক।
বাইক
দেখুন ওই পাশ দিয়ে মাঠ, আবার পাশ দিয়ে খাল বয়ে গেছে, আবার এত সুন্দর রোড।
কত সুন্দর দৃশ্য, ধান খাল, পাশে আবার বড়
আকাশের ভিউটাও অস্থির ছিল, পুরোই মনে হচ্ছে কোনো অজানা এক রাজ্যে চলে যাচ্ছি।
এখানে বসে পকেটে যদি টাকা থাকে মনটাও ভালো থাকে। ঘরে বসে বাইরের বাইরে বসে বেরোবে।
আসলে বাসায় বসে বাইরের পৃথিবী দেখা যাবে না কখনোই। বের হয়ে যান ভাই, বাইরে বের হয়ে যান, বাইরে ঘুরতে যান কোথাও, দেখবেন মনটাও ভালো থাকবে। বাসায় বসে বাইরের পৃথিবী কখনোই আপনি উপভোগ করতে পারবেন না। যদি বাইক থেকে বাইক নিয়ে বের হয়ে যান, দেখবেন মনটাও ভালো থাকবে। তাই যখনই পারেন বাইকটি নিয়ে বের হয়ে যাবেন ভাই। মন খারাপের বাইক নিয়ে একটা টান দিতে পারি, আর মন খারাপটা থাকে না। এটি আমাদের ভালোবাসা, এটি আমাদের মনে একটা শান্তি এনে দেয়। দেখুন কত কোটি টাকার ভিউ। এই ভিউ বাসায় বসে কখনোই আপনি দেখতে পারবেন না বাইরে না আসলে। দেখুন কত সুন্দর ভিউ, সাইড দিয়ে খাল বয়ে গেছে, পাশে মাঠ, মাঝখান দিয়ে এত সুন্দর রোড, অনেক সুন্দর ভিউ। এরা আবার একটু ভিডিও করে দিচ্ছে মাঝখান দিয়ে।
ফ্ল্যাশটা অফ করো।
খুব সুন্দর। কথা বলতে বলতে আমরা
আমরা চলে এসেছি।
কথা বলতে বলতে আমরা চলে এসেছি আমাদের স্থানে।
এটা হলো যে সেই বাগেরহাটের নদী, এই সাইড দিয়ে বাগেরহাট।
এই সাইড দিয়ে বাগেরহাট যায়, আর এইটা হলো গিয়ে বাজারের দিকে যাচ্ছে। আমরা এখন একটু পল্টনে যাব, সেইখানে গিয়ে একটু কিছু ছবি টবি তুলে ঘোরাফেরা করে ব্যাক করব।
এখন আমরা একটু পল্টনে যাব, পল্টনে গিয়ে একটু বসবো।
অনেক কথা বললাম আপনাদের সাথে। দেখুন এই সেই জায়গা, এই সেই ভিউ, এই সেই জায়গা,
ये है नदी
মনটা জুড়িয়ে গেল দেখে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর লাইক কমেন্ট সাবস্ক্রাইব ফলো করে দিবেন। আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। টাটা।